اللہ علیہ وسلم کلیم آمدہ وعوذ باللہ ہماری شیطان برج بسم اللہ الرحمن الرحمن الرحیم وطنکہ لئیان مدابرہ مینند صلی اللہ علیہ وآلہ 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 شوائی مری صلی اللہ علیہ وآلہ اسلام جب آمدون کو تلائی جتو جب وہ کنبینشن ہے

উপস্থিতি রেখে তারা খুশিত যুবক যদি জাগ্রত হয় তাহলে সে জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সে সমস্ত ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলাম

আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কাল উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন শাহবাদের অনুসরণ করে শাহবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন শাহবাদকে বলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহব্বত করে আমাদের জীবনের চেয়ে সাহাবাই কারণ থেকে বেশি মহব্বত করি শুধু তাই যারা সাহাবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহব্বত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি করতে বলবো খবরটা সুন্নাকে বাদ দিয়ে কোন আন্দোলন সংগ্রামটা করতে চাই না আমরা সুন্নাকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাকে জবাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের নামে সুন্নাতকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সুন্নাতকে সমন্বিত করতে সুন্নাত অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউন ইন কুনতুম মুমিনিন যদি আমাদের ঈমান মজবুত হয় যদি ঈমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবার এর ধ্বনিতে যেরকম রাজা গৌরগামদের তক্ত তাউস ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবার এর ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহ আকবরের ধরে উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফেসিদ যে সমস্ত তক্ত তাও ভেঙে চুর না হয়ে যাবে ইনশাআল্লাহ এর জন্য আমাদেরকে বলবো খবরদার জিকির ফিকির জবানে জিকির থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গ প্রদানে সবর থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত জেহাদের সামান্য প্রয়াস রুহানিয়াতের বাদ দিয়ে তো জেহাদ আমরা চাই না রুহানিয়াদকে বাদ দিয়ে যেহাদ করেন যেহাদ ভাবে সন্ত্রাস হবে কি হবে সংকাশ হবে যে যেহাদেশের রুহানিয়াদ নেই ওই যেহাদ যেহাদ নাও ধরা সন্ত্রাস বাদ ইসলামী সত্য আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহ সালমি আল্লাহ রুকুমাতের মাধ্যমিক কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম মুকুমত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম মুকুমতের মাধ্যমিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসি কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হল ইসলাম হুকুমাত এবং ইসলাম হুকুমাত কায়ম করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামি খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে ঢুকে তার মানে বিচার বিভাগ কি সরকারের ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের ওই রাষ্ট্র ভালো তলমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য বিচার করে স্বাধীনতা চাই না এমন স্বাধীনতা চাই বিচারটা আইন মানুষের বিচার করবে কার গিনতিতে বিচার করবে না কার দিকে বিষ বিচার করলে না বরং আইনে যা আছে সে নিজে সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার দিয়ে একটা ঢাকরি হবে এমনকি ওই চেন্নাইকে চিত্র অঙ্গের চেন্নাইকে সেও যদি বিচারের আন্দাধীন সে আমনে আইনের আওতায় আমার না নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি যদি বিচার স্বাধীনতা না থাকে মা তুমি যেই গর্ত খুঁটবা সেই ঘট থেকে তুমিই এটা বিচার বিমাদের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার

আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আমার মহিলাদের যদি কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হয়নি আমরা তো আমার মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলা যদি নির্দিষ্ট থাকবে না তাহলে নির্বাচন সরাসরি করবে কাজে আমি অন্তর্গত সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আশ্রম ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই বিপক্ষ বিশিষ্ট হোক

বরিশাল ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম নাই যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তা ঝাঁকে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছে বাংলাদেশের অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে সংস্কারের বিরুদ্ধে সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাত বাদ সেই বলবো ঈদ কোথায় ছিলেন প্রতিবাদ ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে ধ্বংস করতেছেন যে বৈশবের চাঁদার ধর্ষণের জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আমারও চাঁদাবাজি আমারও দখলদারি আমার দুর্নীতি না বাংলাদেশের মানুষের চাঁদাবাজি আর দেখতে চায় না তুমি যা দেখতে চাই না যারা তেপন্ন বছর পর্যন্ত বাংলাদেশের পাঁচ বার দুর্গে চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ তার ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের চলমান কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামে আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাপ ইসলাম মদিনার ইসলাম নিয়ে সংগ্রাম হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশ আমার গ্রহণ করবে না ইনশাআল্লাহ আসল ইসলাম হুকুমাদের জন্য আমাদের সামনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সামনা এখন শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখন শেষ হয় নাই বেশিরভাগ বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদাবাদের আমাদের আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দুর্নীতিবাস তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা টাকা তাদের আন্দোলন করতে হবে যারা দেশকে ধ্বংস চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধে আরেকবার আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে আমি ভারতকে বলব আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আমি করছেন আপনি জানেন বাংলাদেশের অবস্থা কি আমরা জীবনবার লড়াই করি কেচ আরসি লড়াই করি পাঁচ বছর ইনশাআল্লাহ আমরা যেমন ভালো লড়াই করেছি আরো লড়াই করব লড়াই করতেই থাকব যতদিন প্রতিষ্ঠান হুকুমat না কান হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকব ময়দানে থাকব প্রভাব আমার আগামী মাস মাস আসছে নহে সমাপ্ত কর্মmeden অববাসতে বিশ্রামের আজকে থেকে আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দারে দারে করে বাড়ি দিয়ে মানুষকে ইসলামের পথে বুঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা এবং আমাদের সবাইকে ইসলাম করার চেষ্টা করার এবং সর্বোচ্চ দান করেন যুব কনভেনশন সুখী আদায় করছি যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম আসসালামাইকুমুল্লাবাহ